আরও একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে কিন্তু আমি তেতোর একটা সবজি নিয়ে চলে এসেছি। তেতো মানে করলা দিয়েই বানাচ্ছি, উচ্ছে দিয়েও বানানো যায়, তবে আজকালকার বাজারে কিন্তু করলাটাই বেশি পাওয়া যায়, উচ্ছেটা খুব কম পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি করলাটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঠিক যে মাপে কেটেছি সেরকমই আলু কেটেছি। তার সাথে নিয়েছি একটু কুমড়ো, আর কুমড়োটা কিন্তু একটু খোসা রেখেই কেটেছি। আর এদিকে একটু শাক নিয়েছি, যে কোনো ধরনের শাক নিলেই হবে। আর কিছুটা রসুন আমি ছাড়িয়ে একটু কুচি করে নিয়েছি। ব্যাস, সব কিছু কাটা হয়ে গেছে। এবারে দেখো আমি এটা বানাচ্ছি মাটির বাসনে। মাটির বাসনেই বানাতে হবে সেরকম কোনো ব্যাপার না, আমিই বানাচ্ছি। তো এখানে দেখো সব সবজিগুলো আমি একসাথে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা কিন্তু আমি হাতে মেখে বানাবো, তাই খুব সহজ রেসিপি বলছি। তো প্রথমেই যেটা করেছি, স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, একটা শুকনো লঙ্কা আমি এখানে কেটে দিয়ে দিলাম। আর তার সাথে দেখো দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল আর কিছুটা পাঁচ ফোড়ন আর সামান্য একটু চিনি। তো সব কিছু দিয়ে দেখো ভালো করে কিন্তু আমি সব সবজিগুলোকে হাত দিয়ে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়েছি। এরপরে পরিমাণ মতো জল, খুব বেশি জল লাগবে না, কারণ এটা তো ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। তো অল্প একটু জল আমি এটার মধ্যে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে আমি যেটা করব, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এই পাত্রটাই কিন্তু আমি এবার গ্যাসেতে বসিয়ে দেবো। আর এটা কিন্তু লো ফ্লেমেই হবে, কারণ পুরো সবজিটাই কিন্তু সেদ্ধ হবে আর জলটাও কিন্তু শুকিয়ে আসবে। তো আর বিশেষ কিছু এর মধ্যে দেওয়ার নেই। তো দেখো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলেছি, দেখতেই পাচ্ছ মানে হয়ে এসেছে বলা যেতে পারে। তো সামান্য একটু প্রসেস বাকি আছে, তো আমি একটু ঢাকা দিয়ে আবারও লোতে রেখে দিচ্ছি। অন্য একটা দিকে আমি প্যানেতে বসিয়ে মানে একটা প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পোস্ত দানা। পোস্তটা একটু আমি নাড়াচাড়া করে মানে ড্রাই রোস্ট করে নেব। বেশিক্ষণ লাগে না, খুব সামান্য নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তারপরে ওটাই দেখো আমি একটুখানি গুঁড়িয়ে নিচ্ছি। তো এটা মিক্সির বাটিতে দেওয়ার দরকার নেই, এইভাবে গুঁড়িয়ে নিলেই হবে হালকা করে, একদম মিহি মানে মিহি পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা থাকবে সেই অবস্থায় একটু আমি গুঁড়িয়ে নিয়েছি। তো ব্যাস, এদিকে কিন্তু ততক্ষণে মানে তেঁতোর সবজিটা একেবারে রেডি হয়ে গেছে। তো এর একটু নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে এবারে যে পোস্তটা আছে মানে সেটাই কিন্তু এটা দিয়ে দেবো। তার আগে দেখো একটু চামচ দিয়ে আমি সবজিটা একটু মিশিয়ে নিচ্ছি, মানে একটু চেপে চেপে দিচ্ছি যাতে একটু মিক্সিংটা ভালো হয়। এরপরে পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে তেঁতোর সবজি। তো এরকম একটা রেসিপি অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। আর তেতো খেতে যারা ভালোবাসে তাদের কাছে তো এটা আরও বেশি ভালো লাগার কথা। তো যাই হোক, এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতে কিন্তু এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, দেখে নিও। তো চলো আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।